নেব।
নমস্কার বন্ধুরা, Disha Kitchen সকলকে স্বাগত। চলে এসেছে আজকে আর একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে। আজকে করব চিড়া দিয়ে দারুণ টেস্টি একটা স্ন্যাক্স। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও। আর চলো এবার ঝটপট তৈরি করে ফেলি।
এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে আমি সুন্দর করে একটু ধুয়ে নেব। দুই তিনবার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে চিড়েটাকে আমি ধুয়ে নিই বন্ধুরা। তো বন্ধুরা, আমি দুই তিনবার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে চিড়েগুলোকে আমি ধুয়ে নিয়েছি এখানে। আর চিড়ের নিচে এই যে হালকা একটু জল আছে, এটাকে আমি এক পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এখানে দুটো আলু সিদ্ধ নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার আমি এই আলু দুটোকে গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব। আলুটা কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট না করলেও আলুটাকে ভালো করে মেখে নিলেও হবে। তো বন্ধুরা, দুটো আলুকে এখানে গ্রেটারের সাহায্যে এই যে গ্রেট করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দেব। এবার চিড়েগুলোকে দেখে নিই। এখানে দেখো চিড়েগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এগুলোকে আমি এই বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি এটাকে একটু মেখে নেব। চিড়েগুলো কিন্তু সুন্দর করে একটু মেখে নিয়েছি বন্ধুরা। এবার আমি বাদ বাকি যা যা দিতে হবে এর মধ্যে সেগুলোই অ্যাড করব। আমি গ্রেট করে আলু দুটো ঢেলে দিয়েছি। এবার সুন্দর করে একটু মেখে নেব। এখানে আমি চিড়ে আর আলু সুন্দর করে একটু মেখে নিয়েছি। চলো এবার দেখে নেওয়া যাক এর মধ্যে আর কি কি অ্যাড করব। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এটা আমি একটু ঝাল ঝাল বানাবো, সেজন্য কিন্তু লঙ্কাটা একটু বেশি দিলাম। ধনে পাতা কুচি, সামান্য একটু মশলা, গরম মশলা, সামান্য একটু হিং, দুই চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছু দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে মেখে নেব।
এবার আমি হাতটাকে ধুয়ে নিই। এবার এটাকে আমি একটু সাইডে রেখে দেবো।
এখানে
এখানে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দেবো দুই চামচ ময়দা আর দিয়ে দেবো সামান্য একটু জল। এবার জল আর ময়দা দিয়ে সুন্দর একটা ঘোল বানিয়ে নেব। আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ঘোল বানিয়ে নেব। এরকম করে ময়দার ঘোলটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেবো।
পাঁচ টাকা
দামের একটা ম্যাগি নিয়ে নিয়েছি, এটাকে আমি গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আমি ম্যাগিটাকে এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ম্যাগি মশলা দিয়ে দেব। এবার আমি আবার সুন্দর করে একটু মেখে নেব ম্যাগি মশলাটা দিয়ে। এখানে আমি হাতটা ধুয়ে হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি অল্প অল্প করে এখান থেকে ডো নিয়ে নিচ্ছি আর এটা ঠিক দুই হাতের মাঝখানে দিয়ে একটা কাটলেটের মতো শেপ দিয়ে নেব।
একটু
ঠিক এইভাবে এখানে একটা বানিয়ে নিয়েছি। এখানে আমি যে ঘোলটা বানিয়ে রেখেছি, এবার আমি এই বড়াটা এই ঘোলের মধ্যে ডুবিয়ে দেব। এবার এটাকে তুলে নিলাম। ভেঙে রেখেছি ম্যাগি, এর মধ্যে এভাবে এর গায়ে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক এইভাবে আমি এই কাটলেটগুলো তৈরি করে নেব। চিড়ার বড়া কিংবা কাটলেট যেটাই বলতে চাও আমি বানিয়ে নিয়েছি এখানে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এখান থেকে আর একটু আমি চিড়ের ডো নিয়ে নিচ্ছি আর ঠিক একইভাবে এরকম গোল করে শেপ নিয়ে নেব।
আমি
দুই হাতের মাঝখানে দিয়ে এভাবে দাবিয়ে দাবিয়ে আলুর টিক্কির মতো বানিয়ে নিচ্ছি। দেখো, এবার আমি আবার ওই ময়দার ঘোলের মধ্যে ডুবিয়ে নেব। ভালো করে ডুবিয়ে নিয়েছি। এটাকে এবার তুলে নেব। আবার ম্যাগির মধ্যে এরকম করে কোট করে নেব সুন্দর করে। তো বন্ধুরা, আমি এইভাবে দুটো এখানে বড়া কিংবা চিড়ের কাটলেট তৈরি হয়ে গেল দুটো।
এখানে চিড়ের
ঠিক একইভাবে আমি সম্পূর্ণ চিড়ের বড়াগুলো তৈরি করে নিই বন্ধুরা। খেতে কিন্তু দারুণ হয়, খুব ক্রিস্পি হয়। এভাবে বানিয়ে দেখো একবার। তো আমি সম্পূর্ণ চিড়ের কাটলেট কিংবা চিড়ের বড়া বানিয়ে ফেলি।
তো বন্ধুরা আমি এখানে দেখো চিড়ের বড়াগুলো তৈরি করে নিয়েছি। চলো এবার এগুলোকে ফ্রাই করে নিই।
এখানে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে গ্যাসের আঁচটা হাই রেখে তেলটা গরম করে নিয়েছি বন্ধুরা। এখন গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। এবার আমি একটা করে কাটলেট দিয়ে এর মধ্যে ভেজে নেব। তো একটা ছেড়ে দিয়েছি, এটাকে একদম লো আঁচে ভাজতে হবে। এক সাইড এখানে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আর একটা ছেড়ে দেবো তেলের মধ্যে। ঠিক একইভাবে আমি সবগুলো ভেজে তুলে নেব।
তো বন্ধুরা আমি এই যে সবগুলো চিড়ের বড়া এখানে ভেজে নিয়েছি আর ভেজে নিয়ে এসেছি। দেখো কতটা মুচমুচে হয়েছে, একদম ক্রিসপি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত এগুলো। আর এটা কিন্তু সিঙ্গাড়াকেও হার মানিয়ে দেবে, এতটা সুন্দর খেতে। চায়ের সঙ্গেও কিন্তু খেতে অসাধারণ। দেখো কতটা মুচমুচে হয়েছে, এর ভিতরটাও দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ।
তো বন্ধুরা আমার এই চিড়া স্ন্যাক্সটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর একটা লাইক অবশ্যই করবে, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল বাটনটিকেও দাবিয়ে দেবে। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে গিয়ে পৌঁছাবে তোমাদের কাছে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে বন্ধুরা বাই বাই, আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হবে ঠিক এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে।